আসসালামু আলাইকুম। আসলে আজকে বলতে চাচ্ছি হলো, আমি তো আমার পুরানা কথা বলতে পারছি না, কারণ পুরানা স্মৃতিগুলো, সেই ছোটবেলার সেই সিনেমার স্মৃতিগুলো আমার কাছে এখনো চোখের সামনে ভাসে।
আজকে আবার চলে আসলাম।
আমি জানি সেই পুরানা বাল্যকালের দিনগুলা, আপনার বয়স যতই 40 বছর হোক না কেন, আপনার বয়স যতই 30 বছর হোক না কেন, আপনি সেই দিনগুলোর কথা কখনোই ভুলতে পারবেন না ভাই। আপনি সেই সময়গুলোর কথা কখনোই ভুলতে পারবেন না। যাই হোক, এটা সবার অন্তরেই আছে, সবাই জানে যে পুরানা দিন কখনো ভোলা যায় না, সেই সময় আর সামনে ফিরে কখনো আসবে না। আচ্ছা বলেন তো, কেমন ছিল সেই 2003 সাল, 2002 সাল, 2004 সাল, 5 সাল, কেমন ছিল সেই এফডিসি, কেমন ছিল সেই চলচ্চিত্র জগৎ, যখন আমাদের প্রিয় নায়ক, প্রয়াত নায়ক, মহানায়ক মান্না ছিলেন। আপনি একটাবার ভেবে দেখেন তখন কেমন ছিল, যেন মনে হয়েছিল উজ্জ্বল একটা নক্ষত্র ছিল ওই সিনেমার জগতে। যখন উনি চলে গেলেন 2008 সালে, যখন উনি সিনেমা জগৎ থেকে, দুনিয়া থেকে চলে গেলেন, আপনি দেখেন তখন আমার কাছে মনে হয়, তখন মনে হয়েছিল যে চলচ্চিত্র জগৎটা, সেই এফডিসির জগৎটা কেমন জানি আকাশ থেকে, মানে একটা গাছ যেমন, একটা কথা, এক কথা অল্পতেই বোঝায়, একটা গাছ যেমন জমিনে ঠাস করে পড়ে গেলে যেমন শব্দ হয় কাটার পরে, আমার কাছে মনে হয়েছে যে মান্না ভাই চলে যাওয়ার পরে ঠিক ওইরকম একটা কি যেন চলচ্চিত্র থেকে মানে বাদ হয়ে গেল, একদম চিরতরে শেষ হয়ে গেল। চলচ্চিত্রের যে উজ্জ্বল একটা ইয়ে ছিল সেটা একদম নষ্ট হয়ে গেল। যাই হোক, মান্না ভাই চলে যাওয়ার দিনটা খুব স্মরণীয় একটা দিন, খুব দুঃখের একটা দিন, খুব কষ্টের একটা দিন, যে দিনকে কেউ ভুলতে পারবে না, ভোলা সম্ভবই না। যাই হোক, আমি কথা ওই দিকেই নিয়ে যাচ্ছি। যখন 2003 সাল, 2 সাল, 4 সাল, 5 সালের ওই দিক যখন জমজমাট ছিল চলচ্চিত্রটা, জমজমাট ছিল এফডিসি, জমজমাট ছিল সকল নায়ক নায়িকাদের হ্যাঁ সিনেমা, একের পর এক সিনেমা মুক্তি পাইছে, একের পর এক সিনেমা আসছে, কত সুন্দর ছিল সেই দিনগুলা, তাই না? তখন এক কথাই মান্নার সিনেমা বলেন, তারপরে নায়ক রাজ রাজ্জাকের সিনেমা বলেন, তারপরে ওমর সানি বলেন, আমিন খান বলেন, শাকিব খান বলেন, রুবেল বলেন, আলেকজান্ডার বলেন, মানে যত নায়ক আছে সবাই কিন্তু তখন সিনেমা করছে, সকলের সিনেমা কিন্তু তখন রিলিজ হয়েছে। সেই জমজমাট দিনটার কথা মনে পড়ে, কত সুন্দর দিন ছিল তখন। আর এখনকার দিন আপনি একটাবার হিসাব করে দেখছেন, সেই দিন আর এই দিনের কত তফাৎ। সেই দিন আর এই দিন আর কখনো ফিরে আসবে না, কখনো না ভাই। আমি মাঝে মধ্যে খুব মিস করি, যখন মান্না ভাইয়ের এক একটার পর এক একটা সিনেমা মুক্তি পাইছে দেখছি, তেজি, লাল বাদশাহ, কঠিন পুরুষ, রুস্তম, এরকম আরো কত ধরনের সিনেমা মান্না ভাইয়ের আসছে। যখন মান্না ভাই সিনেমাটা আসলো তখন কত আনন্দের সাথে সিনেমাগুলো দেখলাম। হঠাৎ করে যখন শুনলাম যে মান্না ভাই নাই, এখন যদি আমার কথাগুলো কোনো মান্না ভাইয়ের ভক্ত শুনে থাকে সে বুঝবে যে আমি কতটা ভেতর থেকে, কতটা ইয়া থেকে কথাগুলো বলতেছি, হ্যাঁ, কতটা দুঃখের সহিত কথাগুলো শেয়ার করতেছি, সে বুঝবে যে কতটা খারাপ লাগছিল সেই দিন, যেই দিন আমরা শুনতে পাইছি যে মান্না ভাই দুনিয়াতে নাই। তাই না? সে আর ফিরে আসবে না। আর একটা কথা কি জানেন, একটা বিষয় খুব খারাপ লাগে যে একজন দ্বিতীয়বার হয় না। কেউ যদি নকল করে কাউকে, তারপরেও সেটা সম্ভব না, হবে না, হওয়া সম্ভবই না। যাই হোক, কেমন ছিল সেই দিনগুলো বলেন, আপনারাই তো জবাব দিবেন, আপনাদের আমার কাছে শোনা লাগবে না, আপনি নিজেও জানেন যে কেমন ছিল সেই 2003 সাল, 2 সাল।